যুবকদের জি'না থেকে বাঁচার চারটে উপায়। এক, সূরা জিলজালের চার নম্বর আয়াত, আল্লাহর জমিন থেকে বেরিয়ে জেনা করবি। আল্লাহ বলছেন, কারণ ইয়াউমাইজিন তুহাদ্দিস আখবারাহা, যেখানে বসে তুই জেনার দিকে তাকিয়েছিস। ও মুক্তাদি খুব সুন্দর করে বলছিল, খুব ভালো লাগছিল মুক্তাদির বক্তব্যটা আমার, যে এরা জেনা কিছু জেনাই মনে করে না। সম্ভবত মুক্তাদি বলছিল, মোবাইলে কথা কয় তো না, আমি তো কথা কই, আমি জেনা করিনি, আমি খালি মহিলা কলেজের সামনে গিয়ে একটা তাকাই, আমি কি জেনা করি নাকি? আরে মূর্খ ছাগল কোথাকার। আল্লাহ রাসূল আলীকে বলছেন, তো কয় না, আমি ওকে আমার বোনের মতো দেখি, আর আমার বড় ভাবিকে আমি মায়ের মতো জানি। কি সুন্দর চোখ ওর, নেককার মানুষের চোখ, ছাগল কোথাকার। আল্লাহ রাসূল আলীকে বলছে, আলী, আলী মানে আবু বকর, জি তুমি জান্নাতি। আলী, ওসমান, জি আল্লাহ রাসূল তুমি জান্নাতি। ওমর তুমি জান্নাতি। আলী তুমি জান্নাতি। তালহা জান্নাতি। জুবায়ের জান্নাতি। আব্দুল্লাহ ইবনে আউফ তুমি জান্নাতি। আল্লাহ রাসূল এদেরকে নাম ধরে আলীকে চতুর্থ নম্বরে গিয়ে বলছেন, আলী তুমি জান্নাতি। পরে আলীকে তোকে বলছে আলী, তার মানে জান্নাতি মানুষটা। আবু দাউদ দু হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিস থেকে জাতির উদ্দেশ্যে সরাসরি রাত একটা বাজে পনেরো মিনিটে এসে সম্প্রচার করছি, শোন। আল্লাহ রাসূল বলছেন, আলী, জি আল্লাহ রাসূল, লা লা তুতবিউন নাজরাতান নাজরাতা, লা তুতবিউন নাজরাতান নাজরাতা, লা তুতবিউন নাজরাতান নাজরাতা, ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। আলী তুমি গায়রে মাহরাম কোনো মহিলার দিকে তাকাবে না, হঠাৎ দৃষ্টিতে তোমার পাপ হবে না। এদেশের মূর্খ হুজুর কয় এক দৃষ্টিতে পাপ হবে না। হ্যাঁ, এক দৃষ্টি বলে পারে না, এক দৃষ্টিতে গিলে খায়। এক দৃষ্টি না, হঠাৎ দৃষ্টি, হঠাৎ করে যদি দৃষ্টি পড়ে যায় তোর পাপ হবে না। ওলাইসাত লাকাল আখিরা, কিন্তু ইচ্ছাকৃত দৃষ্টি দিলে জেনার গুনাহ হবে। চোখ দিকে তাকালে চোখের জেনা হবে, মুখ দিয়ে কথা বললে মুখের জেনা হবে। আবু দাউদ দুই হাজার একশো পঞ্চাশ নম্বর হাদিস, হাত দিয়ে ধরলে দুই হাজার একশো দুই হাজার একশো একান্ন নম্বর হাদিস, হাত দিয়ে টাচ করলে হাতের জেনা হবে। ওই দিকে এগিয়ে গেলে পায়ের পা দিয়ে হেঁটে কোনো মহিলার দিকে এগিয়ে গেলে পায়ের জেনা হবে। অবশেষে লজ্জাস্থান ব্যভিচার করবে। কিন্তু আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের সতেরো নম্বর সূরার বত্রিশ থেকে চৌত্রিশ আয়াতে বলছেন, লা তাকরাবুজ জিনা ফাইন্নাকা ফাহিশাতু ওয়া সাআ সাবিলা। কোরআন মাজিদে এমন কোন আয়াত নেই যেখানে আল্লাহ ওই পাপটার কথা বলেননি যে ওই পাপটা করো না বলেছেন, আর জেনার ব্যাপারে বলতে গিয়ে বলছেন জেনার পাশেও যেও না। অন্য পাপ, এমনকি শিরিকের ব্যাপারে বললেন শিরিক করো না, বললেন না শিরিকের পাশে যেও না, কিন্তু ব্যভিচারের কথা গিয়ে বলতে গিয়ে বলছেন যে তুমি কিন্তু ব্যভিচারের পাশে যেও না, তার মানে তাকিও না। তাকানোর পরে কিন্তু লজ্জাস্থান ওটা সম্পাদন করবে। এই জন্য ব্যভিচার এমন জিনিস যা তাকানো ব্যভিচার, তাকানো হারাম না, তাকানো ব্যভিচার, তাকানো ব্যভিচার, ব্যভিচার। মোবাইল না, আমি তো দেশের বাইরে থাকি, এ তো বাইরের হুজুর, কারণ আমি দেশের বাইরে থেকে একটু কথা কই মোবাইলে। আরে কথা বলাই হারাম, যে না, কথা বলাটাই হারাম এবং কথা বলাটাই ব্যভিচার।
তাহলে কথা বলবা কোথায়? সূরা জিলজিলায় তোমার ওই যে জায়গায় বসে কথা বলবা, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনকে সেদিন কিয়ামতের দিন টেনে এনে বলা হবে জমিন কোথায় বসে কোথায় কি করেছিল তুমি এটা বলে দাও। জমিন বলবে বিআন্নাকা রাব্বুকা আওহা লাহা, জমিনকে মানুষগুলো বলবে এই তুই কথা বলস মানে, তোকে আল্লাহ আমার মুখ খুলে দিয়েছে, আল্লাহ আমাকে বলতে বলেছে তাই বলছি। তার মানে তুমি পারলে জমিন থেকে বেরিয়ে গিয়ে পাপ করবা, এটা তোমার জন্য জায়েজ। দুই হলো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ব্যভিচার করতে চাইলে হাত দুটো কেটে আর পা দুটো কেটে নিয়ে ব্যভিচার করিও, কারণ হাত is not your hand, this is the investigation officer. সূরা ইয়াসিনের পঁয়ষট্টি আয়াত তাই বলছে। সেদিন আমি ওদের মুখ বন্ধ করে দিব, হাতগুলো যাবতীয় কৃতকর্ম খুলে খুলে বলবে। এই জন্য পাপ করতে চাইলে হাত দুটো খুলে ফেলতে হবে, যদি সম্ভব হয় পাপ এই ব্যভিচারের মতো পাপটা করিও, আর যদি হাত আর পাটাকে খোলা সম্ভব না হয় সাবধান হয়ে যাও, কারণ এই হাতটা তোমার জন্য কত বড় মারাত্মক। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি আয়াত পড়ে দেখো, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন মুখ কথা বলবে, যেদিন মুখ বন্ধ হয়ে যাবে হাত কথা বলবে, পা কৃতকর্মের সাক্ষ্য প্রদান করবে। এরপরে হলো তিন নম্বর হলো দুই কন্ধে আল্লাহ বলছেন কেরামান কাত সূরা ইনফিতার নয় দশ এগারো নম্বর আয়াত, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নামাল আবরারু লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আমি তোমাদের দুই স্কন্ধে সম্মানিত দুজন লেখক রেখে দিয়েছি, ওনাদেরকে দুই দিনের জন্য ছুটি দিব যে আমি একটু কাম সেরে নিই, তুই পরে আসিস। এভাবে ফেরেশতার সাথে যদি ওই অফিসে মন্ত্রণালয়ের অফিসের মতো যদি তোর ঘুষের লেনদেন করতে পারোস, পাপটা করিস। যুবক কথা কইস খাতার তলে বসে, আমি তো দেখবো না, কে দেখবে? ফেরেশতা থাকবে, ওনারে ছুটি দিবি যে ফেরেশতা তো তিন দিনের ছুটি দিছি, তুই যা, আমি একটু কাম সেরে নেই, এরপরে আসিস, আর নাহলে খবর হয়ে যাবে। আল্লাহ বলছেন যা করছে তা লিখছে, যা করছে তা লিখছে, যা করছে তা লিখছে। ফাইনাল আবরার লাফি নাইম, ভালো কাজ লিখছে সেটার বিনিময়ে নাইম দিব। ওয়াইনাল ফুজ্জার লাফি জাহিম, যত নিকৃষ্ট পাপাচার করছে তার জন্য আমি জাহিম রেখেছি। জাহিম, জাহিম, জাহিম কি জানো? বুখারী, বুখারীর হাদিসে এসেছে, আল্লাহ রাসূল বলছেন এই তো ঠান্ডা, আল্লাহর কাছে শীতকালে জাহান্নাম এসে বলে আল্লাহ তুমি আমাকে আমার থেকে বাঁচাও। আল্লাহ বলে দুনিয়ার দিকে একটু নিঃশ্বাস নাও। আল্লাহ রাসূল বলছে তখন আর শীতায়, তখন দুনিয়াবাসী এই জাহান্নামের নিঃশ্বাস যেখানে যত বেশি পড়ে পৃথিবীর সেই স্থানটা তত বেশি ঠান্ডা হয়ে যায়। তার মানে তোমরা যে পৃথিবীর ঠান্ডা অনুভব করো, জাহান্নামের জাস্ট একটা নিঃশ্বাস মাত্র, ঠান্ডা অংশের নিঃশ্বাস মাত্র, জাহিম নামক জাহান্নামের ঠান্ডা নিঃশ্বাস মাত্র। সে যেটা নিঃশ্বাস নিলে তুমি টিকতে পারো না, স্বাভাবিক অবস্থায় টিকতে পারো না, তুমি সেই জাহান্নামে ব্যভিচার করে ঢুকতে চাচ্ছ? এত সহজ মনে করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কিয়ামতের দিন সূরা বনী ইসরাঈলের চোদ্দ নম্বর আয়াত, এটা তোমার সামনে সবকিছু লিখিত অবস্থায় পাবা। আল্লাহ বলবেন ইকরা, পড়, কিতাবাকা, তোর কিতাবটা পড়, কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোর হিসাবের জন্য না আর কারোর লাগবে না, you are enough for your judgement, তোর বিচারের জন্য তুই নিজেই যথেষ্ট, বিচার কর। জাহান্নামে গিয়ে সেদিন এটা বড় অপরাধ, এটা বড় একটা অপমান যে তুই তোর বিচার কর। ফাতারাফ বিজামবিহিম, সূরা মুলকের এগারো বারো নম্বর আয়াত, ফাতারাফ বিজামবিহিম ফাসুকাল লিআসহাবি সাইর, অতঃপর জাহান্নামীরা তাদের পাপ স্বীকার করতে বাধ্য হবে, পাপ স্বীকার করে নেবে, এরপরে তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। আল্লাহ বলছেন ফাসুকাল লিআসহাবি সাইর, ধিক্কার তোদের জাহান্নামী, আমি তোদের পূর্বে সতর্ক করেছিলাম। পরে তখন চিৎকার করবে আর বলবে, সূরা আল ইমরানের তিরিশ নম্বর আয়াত, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহি আল্লাহু রাউফুন বিল ইবাদ। আল্লাহ তাআলার কাছে তখন ওরা বলবে, চিৎকার করবে, হায় হায় আমার আমলনামা আর আমার মধ্যে যদি সুদূর ব্যবধান করে দেওয়া হতো তাহলে মনে হয় ভালো হতো। আল্লাহ বলছে আমি তো তোমার প্রতি কত দয়াদ্র ছিলাম, আমি সব বুঝিয়ে বুঝিয়ে বলেছিলাম, আমি সব তোমার পূর্বেই সতর্ক করেছিলাম, তুমি সতর্ক হওনি, আজকে তোমার আমলনামা তোমার থেকে সরালে তুমি বেঁচে যাবে। সূরা আলে ইমরানের তিরিশ নম্বর আয়াত পড়ে দেখেন, খুব মারাত্মক একটা আয়াত। তখন আল্লাহ তাআলা ওদেরকে জাহান্নামে ফেলে দিবে, দিয়ে বলবেন ওয়াইদু ফিহা ওয়া কিলা লাহুম যুকু আযাবান নার আল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। সূরা সাজদা আর মধ্যে আল্লাহ সতেরো আঠারো উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, অতঃপর আল্লাহ বলবেন আজকে আমি তোদের ভুলে গেলাম যেভাবে আমার আদেশকে ভুলে যেতিস, এবং জাহান্নাম ওদেরকে ধরে পুড়িয়ে যখন দরদর করে উপরে তুলবে, জাহান্নামীরা বাইরে এসে পড়বে, ওয়াইদু ফিহা, জাহান্নামের দ্বাররক্ষীরা গুতিয়ে আবার জাহান্নামে ঢুকিয়ে দেবে। ওয়া কিলা লাহুম, এবং বলা হবে যুকু আযাবান নার, এটাই সে আযাব, দুনিয়ায় থাকতে যা তোমরা কিছুই মনে করতে না। দিনী ভাইয়েরা, সর্বশেষ কথা মনে রেখো, তাকওয়ার সর্বোচ্চ স্তর হলো, তাকওয়ার সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট এবং গুরুত্বপূর্ণ স্তর হলো নির্জন নিরালয় পাপ থেকে আল্লাহর জন্য বিরত থাকা। তার মতো শ্রেষ্ঠ মানুষ জমিনের উপরে আসমানের নিচে আর কেউ হতে পারে না যে আল্লাহর ভয়ে পাপটা করে না। এই জন্য তুমি তোমার আল্লাহকে ভয় করবে, তুমি তোমার আল্লাহকে ভয় করবে। আমার রাসূলের কোন সাহাবা যখন রাসূলের কাছে আসতেন, আল্লাহ রাসূল আমাদের কিছু নসিহত করুন না, বলতেন সাহাবা নাসিহা তাকওয়া আল্লাহ, আমি তোমাকে আল্লাহকে ভয় করার নসিহত করছি। সাহাবা আমি তোমাকে আল্লাহকে ভয় করার নসিহত করছি। দিনী ভাই বোন, যেই তুমি প্রশ্ন করেছো, আমি তোমাকে আল্লাহকে ভয় করার নসিহত করছি, তুমি আল্লাহকে ভয় করো, সবগুলো মিটে যাবে ইনশাআল্লাহ।